Dhaka চলো Dhaka চলো Dhaka চলো Dhaka চলো Dhaka চলো Dhaka চলো।
প্রিয় প্রিয় ইসলামী ভাইরা ও মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আলহামদুলিল্লাহ আজ্জাওয়াজাল তাবলীগে কোরআন ও সুন্নাত প্রচারের বিশ্বব্যাপী অরাজনৈতিক দ্বীনি সংগঠন Dawateislami, যা বিশ্বের সর্বত্র নেকের দাওয়াতকে পৌঁছিয়ে দিচ্ছে যে আমাকে নিজের এবং সারা দুনিয়ার মানুষের সংশোধনের চেষ্টা করতে হবে। আলহামদুলিল্লাহ এই উদ্দেশ্য নিয়ে যে Dawateislami নেকের দাওয়াতকে পৌঁছিয়ে দিচ্ছে, যার উদ্দেশ্য একটা, যে সারা পৃথিবীর মধ্যে শান্তিময়ভাবে সকল মানুষ বসবাস করুক, সকল প্রকার অশান্তি আমাদের মাঝ থেকে দূর হয়ে যাক, হানাহানি, মারামারি, সন্ত্রাস নির্মূল হয়ে তিনশো ষাট আউলিয়ার আমাদের এই পুণ্যভূমি, বাবা শাহজালালের এই পুণ্যভূমি, আমাদের এই মাতৃভূমি বাংলাদেশে সহ আলহামদুলিল্লাহ বিশ্বের সর্বত্র সকল মানুষের শান্তির জন্য Dawateislami যে উদ্যোগ নিয়েছে তিন দিনের সুন্নত ভরা Ijtima আটাইশ, উনত্রিশ, তিরিশে ডিসেম্বর রোজ বুধ, বৃহস্পতি এবং শুক্রবার অনুষ্ঠিত হবে। প্রথম গেট হবে, গেটের পর থাকবে আমাদের চেক পয়েন্ট ওয়ান, তারপরে থাকবে আলহামদুলিল্লাহ ওয়াচ টাওয়ার এবং এরই পাশে থাকবে আলহামদুলিল্লাহ পুলিশ বক্স, মেডিকেল, তথ্য কেন্দ্র, ফায়ার সার্ভিস, এছাড়া অভিযোগ কেন্দ্র থাকবে। যে আলহামদুলিল্লাহ আমাদের এই Ijtima ময়দান টোটালি সিসি ক্যামেরার অন্তর্ভুক্ত থাকবে। এজন্য আলহামদুলিল্লাহ মূল প্যান্ডেলের সামনের অংশের মধ্যে থাকবে সিসি ক্যামেরার মাকতাব। এখানে বিস্তীর্ণ যে সিরিয়াল দেখতে পাচ্ছেন সুদীর্ঘ, এগুলো হচ্ছে আলহামদুলিল্লাহ হোটেল। যেহেতু বিভিন্ন প্রান্ত থেকে মাদানী কাফেলা করে করে আসবে, কাফেলা ছাড়াও অসংখ্য আশেকানে রসুল এখানে অংশগ্রহণ করবে, তারা যাতে এখানে খাবার খেতে পারে সহজভাবে, এই জন্য এখানে হোটেলের বন্দোবস্ত। প্রিয় ইসলামী ভাইরা, Madani Channel দর্শকবৃন্দ, আমি আপনাদের কাছে অনুরোধ করছি, আপনি যেখানেই থাকুন প্রস্তুতি নিন এই ইজতেমার জন্য। বেশি দিন আর নেই, খুব শীঘ্রই চলে আসছে আঠাইশ, উনত্রিশ, তিরিশে ডিসেম্বর দাওয়াতে ইসলামীর তিন দিনের সুন্নত ভরা Ijtima, যেখানে অসংখ্য আশেকানে রসুল অংশগ্রহণ করবে। তা আপনি কেন বসে থাকবেন? আপনিও প্রস্তুতি নিন এই ইজতেমায় আসার জন্য। চলুন সামনে অগ্রসর হওয়া যাক।
তিন দিনের Ijtima হবে ইনশাআল্লাহ ঢাকাতে, চারিদিক থেকে আসবে কাফেলা করে ঢাকাতে।
আপনারা দেখতে পাচ্ছেন এই বিশাল প্রস্তুতি, যেখানে আলহামদুলিল্লাহ এই বিশাল ইজতেমাকে আঞ্জাম দেওয়ার জন্য কোটি কোটি টাকার প্রয়োজন। তো প্রিয় ইসলামী ভাইরা ও মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, এই বিশাল ইজতেমাগা যেখানে অসংখ্য আশেকানে রসুলগণ আসবে, নামাজ আদায় করবে, তাহাজ্জুদ আদায় করবে, তো আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ইলমে দ্বীন অর্জন করবে, যেখানে ফরজ ইলম সম্পর্কে অবগত হবে, ওয়াজিব সুন্নতে কারিমা সম্পর্কে অবগত হবে, নেকির দাওয়াতের ফজিলত সম্পর্কে হ্যাঁ অবগত হবে। তো এই বিশাল সুন্দর সুন্নত ভরা Ijtima যদি আপনার টাকার বদৌলতে কোনো একজন আশেক রসুল আল্লাহ তাআলার ইবাদত শিখে নেয়, আপনার কিছু টাকার বদৌলতে যদি সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, যেখানে ওযুর পানি উঠানো হবে, সে ওযুর পানি দিয়ে ওযু করে নামাজ আদায় করে, এর চেয়ে সৌভাগ্য আর কি হতে পারে। তো প্রিয় প্রিয় ইসলামী ভাইরা ও Madani Channel দর্শকবৃন্দ, আমিও আপনাকে বলবো আল্লাহ তাআলা আপনাকে যতটুকু সামর্থ্য দিয়েছে সে সামর্থ্য অনুযায়ী এই দাওয়াত ইসলামীর এই ইজতেমার জন্য, আমি বলবো শুধু ইজতেমার জন্য নয়, Dawateislami আলহামদুলিল্লাহ শুধু ইজতেমাই করছে না, Dawateislami আলহামদুলিল্লাহ একশো তিনটি বিভাগের মধ্যে দ্বীনের খেদমতকে আঞ্জাম দিয়ে যাচ্ছে। তার মধ্যে একটি খেদমত হচ্ছে এই Ijtima. আমি বলবো Dawateislami সকল কাজের জন্য কোটি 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 টাকার প্রয়োজন। আমি আপনাকে বলবো দাওয়াত ইসলামীর এই মাদানী কাজের মধ্যে অংশগ্রহণ করুন। আল্লাহ তাআলা তৌফিক দান করুক। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা।